দেখা যাক পরে কিনা। ইস, অল্পর জন্য কিন্তু মিস। এইবারও কিন্তু মনে হয় পড়বে, কিন্তু মিস। এইবার কিন্তু পড়ে গেছে, সাব্বাস। ভাগ্যের চাকা যদি ঘুরে তাহলে সব দিক দিয়ে আসে। দেখা যাক সর্বশেষ বল, এবার কি হয়। এবার কিন্তু মিস। পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে বসার জন্য আকর্ষণীয় একটি মুড়া। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। মনে হয় পড়ে গেছে, সাব্বাস, নাইস শট ছিল।
সুন্দর
পরেরটা সুন্দর করে মারবেন আবারও, মনে হয় এটাও পড়বে, মনে হয় পড়বে, কিন্তু না, ঘুরে গেছে বল, মিস। সুন্দর করে এবারে মনে হয় পড়ছে, পড়ছে, পড়িস, পড়ছে, সুন্দর। পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল, এক প্যাকেট সেমাই। মারেন সুন্দর করে। ইস, অল্পর জন্য মিস। চলে যান পরেরটাই, সুন্দর করে মারবেন আবার। এইবারও কিন্তু মিস। সর্বশেষ চান্স, দেখা যাক কি হয়। সুন্দর করে মারেন, মনে হয় পড়ছে, কিন্তু মিস। পেয়ে যাচ্ছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। তীরের উপর দিয়ে মারেন, পড়ছে মনে হয়, কিন্তু মিস। মনে হয় পড়ছে, কিন্তু পড়ে গেছে, সাব্বাস। সুন্দর ম্যাচ ছিল এটি। সর্বশেষ দেখা যাক কি হয়। এইবারও কিন্তু অল্পর জন্য মিস। পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি বসার জন্য আকর্ষণীয় মুড়া, তাহলে হবে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, কিন্তু মিস। চলে যান পরেরটায়, সুন্দর করে মারবেন, সুজা সুজা মারবেন, কিন্তু বল গেল আরেক দিকে, কিন্তু হয়নি রং। চলে যান পরেরটায়। একটা পুরস্কার আপনি নেন, জোরে মারেন একটু। এবার মনে হয় পড়ছে, মনে হয় পড়ছে, কিন্তু মিস। অবশেষে পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে একটি সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে মারেন, মনে হয় পড়ছে, মনে হয় পড়ছে, পড়ছে, কিন্তু সুন্দর করে মারবেন।
সুন্দর।
এবারও মনে হয় পড়বে, কিন্তু মিস হয়নি। চলে যান পরেরটাই। মনে হয় পড়বে, মনে হয় পড়বে, মনে হয় পড়বে, পড়ে কিন্তু গেছে। তাহলে হবে সুন্দর করে।
ডাউন সময় ডাউন ডাউন।
চাচি পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট ডাউল, এক প্যাকেট সেমাই, তাহলে হবে। দেখা যাক কি হয়, কিন্তু মিস না হয়নি। চলে যান পরেরটাই, সুন্দর করে মারেন। এইবারও কিন্তু মিস। সর্বশেষ বল, দেখা যাক কি হয়। এইবার কিন্তু পেয়ে গেছে, পুরস্কার লুটে নিয়েছে এক প্যাকেট সেমাই। দেখা যাক কি হয়, কিন্তু পরেনি, মিস। চলে যান পরেরটাই। আরেকটু জোরে মারবেন, আরেকটু জোরে, দেখা যাক, পরক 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 বল, কিন্তু পরে নেই, মিস। সর্বশেষ বল, লাস্ট চান্স, দেখা যাক কি করে তিনি। মারেন সুন্দর করে, মনে হয় পড়ছে, সাব্বাস। আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছে একটি লাচ্চা সেমাই, তালিহান।
দেখা যাক, লক্ষ্য কিন্তু বালতি পড়ে গেছে, তাহলে হবে। দুই নাম্বার বলটি দেখি পড়ে কিনা, সুন্দর করে মারবেন, আর একটু জোরে। হ, এবার পড়ছে। ইস মিস, মুরা কিন্তু মিস্টেক। দেখা যাক পরেরটা কি হয়, সুন্দর করে মারবেন। এবারও পড়ছে মনে হয়, এই তো পড়ে গেছে, সুন্দর। আমাদের পক্ষ থেকে পেয়ে যাচ্ছে এক প্যাকেট ডাউল, এক প্যাকেট সবাই। তাহলে দেন সবাই সুন্দর করে একটা, সুন্দর করে মারেন। হ্যাঁ, দেখা যাক কি হয়, কিন্তু মিস হয়নি। চলে যান পরেরটাই, দেখবো জিতেন। এইবারও কিন্তু মিস। সর্বলাস্ট বল, দেখা যাক তিনি কি করতে পারে। এবার মনে হয় পড়বে, কিন্তু মিস হয়নি, পেয়ে যাচ্ছে আমাদের পক্ষ থেকে। দেখা যাক কি হয়, এবার কিন্তু পড়ছে মনে হয়, কিন্তু মিস। চলে যান পরেরটাই। আমরা কিন্তু পুরস্কার দেওয়ার জন্য বসে আছি, মনে হয় পড়ে গেছে। মুরা কিন্তু জিতে নিয়েছে, মুরা। ঠিক আছে, পরেরটা সুন্দর করে মারবেন। এবার মনে হয় পড়ছে, সাবাস, নাইস শট ছিল দুটা। একটি মুরা, এক প্যাকেট সবাই, সবাই তাহলে দিবেন সুন্দর করে। ধন্যবাদ। দেখা যাক কি হয়, এইবার কিন্তু মিস হয়নি। মারবেন, দেখা যাক কি হয়। এবার মনে হয় পড়ছে, মনে হয় পড়ছে, কিন্তু না, অল্পর জন্য মিস।
পরে না খেয়ে
সর্বশেষ বল, দেখা যাক কি করতে পারে তিনি।
আস্তে করে দেন লাগে।
এবার কিন্তু আসছে বল, পড়ছে কিন্তু বালতিতে মনে হয় পড়ে গেছে, সুন্দর পেয়ে যাচ্ছে আকর্ষণীয় একটি লাচ্চা সেমাইয়ের প্যাকেট। সুন্দর করে মারেন, বালতিতে বল ফেলেন, দেখা যাক কি হয়, কিন্তু হয়নি, মিস। চলে যান পরেরটায়, সোজা বালতিতে, দেখা যাক পরে কিনা। এইবারও কিন্তু পরে নেই, রং বালতিতে পড়ছে, কিন্তু মিস। একটু স্পিডে মারেন চাচি, হ্যাঁ এখন পড়ছে। এই তো মুড়া পেয়ে গেছে চাচি, চাচি পেয়ে যাচ্ছে এক প্যাকেট সেমাই আমাদের পক্ষ থেকে। তাহলে দেন, দেখা যাক পরে কিনা, কিন্তু মিস। চলে যান পরেরটায়, মারেন সুন্দর করে। এইবারও কিন্তু মিস, অল্পর জন্য। দেখা যাক পরেরটায় কি হয়, মারেন সুন্দর করে। এইবারে কিন্তু জিতে গেছে, পেয়ে যাচ্ছে এক প্যাকেট সেমাই। সুন্দর করে মারেন, মনে হয় পড়ছে, পরে কিন্তু গেছে, তাহলে হবে। এবার মনে হয় পড়ছে, কিন্তু মিস। চাচি পরেরটায় যান, দেখা যাক সর্বশেষ বল, চাচি কি করতে পারে, মুরা পাই কিনা সেটাই কিন্তু বিষয়। মারেন সুন্দর করে। এইবারও কিন্তু চাচি মিস। চাচি পেয়ে গেছে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট ডাউল, সবাই তালি দিবেন। পরেরটাই পড়ছে মিস, চলে যান পরেরটায়। পড়ছে প্রায়, পড়ছে প্রায়, পড়ছে। হ্যাঁ, টার্গেট বালতিতে ফেলবেন বল, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়, কিন্তু মিস, পড়েনি বালতিতে। একটি আরএফএল এর সুন্দর একটি টুল, সবাই তালি দিবেন।
সুন্দর করে মারবেন, গড়িয়ে মারবেন, দেখা যাক পরে কিনা। চাচি রং বালতিতে পড়ছে, পুরস্কার পাচ্ছেন না, মনে হয় পড়ছে, পড়ে গেছে, তাহলে হবে সুন্দর করে। তারপরেরটা আমি তো বাস। এক প্যাকেট সেমাই একটা টোল, সবাই তালি দেবেন সুন্দর করে।